নির্বিশেষে রক্ত দিয়ে, জীবন দিয়ে প্রস্তুত থাকবে।
ভারতে শান্তির ধর্ম ইসলাম ও বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে বৃহত্তর মিরপুরে হাজার হাজার মানুষের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রাজধানী ঢাকা থেকে গাঙচিল টিভির মিরপুর প্রতিনিধি শাকিল হাসানের পাঠানো প্রতিবেদন ও ফিরোজ আলমের ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। কিছুদিন আগে ভারতের মহারাষ্ট্রের বিতর্কিত পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক গৃহীত ও কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সাংসদ নীতেশ নারায়ণ রানে সমর্থিত কোটি কোটি মুসলমানের প্রাণের ধর্ম ইসলাম ও সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিমূলক ঘটনার পরিপ্রেক্ষিতে বা জুমা রাজধানীর বৃহত্তর মিরপুরের শত শত মসজিদে হাজার হাজার মুসল্লি একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল ও গণসমাবেশ করেছেন। আল ইত্তেফাকুল মাদারিসিল আরাবিয়া বৃহত্তর মিরপুরের আয়োজনে এবং ঢাকার অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান আরজাবাদ মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা বাহাউদ্দিন জাকারিয়ার সভাপতিত্বে কর্মসূচিতে মিরপুর ও আশপাশের এলাকার কয়েকশো মসজিদের মাদ্রাসা হতে হাজার হাজার ছাত্র জনতা মুসল্লি মিরপুর ১ নম্বর গোল চত্বরের নিচে এক জড়িত হয়। সেখান থেকে প্রতিবাদ সমাবেশ শেষে গণমিছিল মিরপুর ১০ অভিমুখে রওনা হয় এবং সেখানে হতে আবারও মিরপুর ২ নম্বরে সনি সিনেমা হলের সামনে পয়েন্টে এসে মিছিল শেষ হয়। সর্বশেষ সভাপতির মোনাজাতের মাধ্যমে কর্মসূচির সমাপ্ত ঘোষণা করা হয়। গণসমাবেশে বক্তারা ভারতীয় পণ্য বর্জন ও দোষীদের সর্বোচ্চ শাস্তির কড়া হুঁশিয়ারি দেন। তারা ভারতকে উদ্দেশ্য করে স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, অতি দ্রুত দোষীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না দিলে ভারতীয় হাই কমিশন ঘেরাও করা হবে। তবুও যদি তাদের এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডের অবসান না হয়, সারা বিশ্বের কোটি কোটি মুসলমান নিয়ে ভারতের অভিমুখে লং মার্চ কর্মসূচি করা হবে ইনশাল্লাহ। সমাবেশের নেতৃবৃন্দ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বেশ কয়েকটি দাবিও উত্থাপন করেন। সর্বশেষ তারা কড়া হুঁশিয়ারি করে বলেন, অতি দ্রুত যথাযথ ব্যবস্থা গ্রহণ না করলে এর দায়ভার সরকারের এবং এই জন্য ভবিষ্যতে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি গ্রহণ করা হবে।
Action, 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 action.